আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিতের অনুশীলনী চার দশমিক তিনের অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমেই তোমাদের অনুশীলনী চার দশমিক তিনের যে অঙ্কগুলো আছে দেখো এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের এই অঙ্কগুলো আছে হচ্ছে এমসিকিউ টাইপের অঙ্ক। তো আমরা তোমাদের এমসিকিউ টাইপের অঙ্কগুলো পরে সমাধান করব। তো আগে চলো আমাদের যে অনুশীলনীগুলো আছে সেই অনুশীলনীর অঙ্কগুলো শেষ করি। তো এখানে ষোলো থেকে পঁচিশের প্রথমেই বলেছে দেখো যোগ করতে। তো এখানে কি ষোলো নম্বর অঙ্কে কি বলেছে, ষোলো নম্বর অঙ্কে বলেছে যে three A plus four B, এখানে কমা দিয়ে এ প্লাস থ্রি বি, তাহলে এই দুটো যোগ করতে বলেছে। এখন আমরা কি করব, এই সদৃশ পদগুলো নিচে নিচে লিখে যোগ করব, তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তাহলে চলো আমরা অঙ্কগুলো করার চেষ্টা করি। তাহলে প্রথমে দেখো এখানে ষোলো নম্বর অঙ্ক বলেছে three A plus four B, এখন তারপরে কি আছে এ প্লাস থ্রি বি, তাহলে আমি এর নিচে এ লিখব এ প্লাস থ্রি বি। এখন আমরা এটা যোগ করে দিব। তাহলে এখন দেখো এই চার আর তিন কত হয় সাত, তাহলে এখানে আছে চারটা বি, এখানে আছে তিনটা বি, তাহলে চার আর তিন যোগ করলে কত হয় সাত বি। প্লাসে প্লাসে প্লাস, আমরা প্লাস দিলাম এখানে, আবার দেখো তিনের আগেও প্লাস, এখানে এর আগেও প্লাস, তাহলে দুটোই প্লাস, তাহলে তিন এ আর একটা এ কয়টা হচ্ছে, তাহলে তিন আর এক চার এ। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপরে আমরা সতেরো নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। কি বলেছে দেখো, এখানে দেখো তিনটা পদ আছে, তাহলে আমরা সবগুলো নিচে নিচে লিখব। এখানে two A plus three B, তারপরে আছে হচ্ছে three A plus five B, এরপরে আছে five A plus six B. তারপরে এগুলো যোগ করি। এখন দেখো তিন আর পাঁচ আট, তাই না, এখানে তিন বি, এখানে পাঁচ বি, এখানে ছয় বি, তাহলে তিন আর পাঁচ আট, আট আর ছয় চোদ্দো, তাহলে আমরা এখানে লিখলাম চোদ্দো বি। প্লাসে প্লাসে সব প্লাস, এগুলো আবার যোগ করে দেখো প্লাস প্লাস প্লাস, মানে কোনো চিহ্ন নেই, মানে সেখানে কি আছে প্লাস আছে। তাহলে এই দুই আর তিন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ দশ, তার মানে এখানে টেন এ। তো এই অঙ্কের এটাই হচ্ছে আনসার। এরপরে আঠারো নম্বর অঙ্ক যদি আমরা তুলি, দেখো আঠারো নম্বর কি বলেছে, আঠারো নম্বর বলেছে four A minus three B comma minus three. তো আমরা সাজিয়ে লিখি, নিচে সাজিয়ে সাজিয়ে লিখি আমরা, তাহলে আমরা লিখব four A minus three B. তো এখানে আবার থ্রি এর আগে মাইনাস আছে, আমরা মাইনাস দিয়ে দেব থ্রি এ প্লাস বি, তারপরে আছে two A plus three B, তাহলে এখানে আছে two A plus three B.
দেখো এখানে আমরা কি করব, এখানে দেখো দুইটা প্লাস আছে, তাহলে প্লাসের কাজগুলো আমি আগে করে নিব। তাহলে প্লাস আর প্লাস মানে এখানে দেখো তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে তিন আর এক চার। এখন এই চার থেকে বাদ দিব হচ্ছে তুমি তিনটা, এইখানে যে তিনটার একটা চারটা হলো এর আগে বেশি হয়ে গেছে তাই না, তাহলে এই চার থেকে তুমি তিনটা বাদ দিয়ে দিবা, তাহলে কটা থাকলো, একটা থাকলো। এখন আমি এখানে কি চিহ্ন প্রয়োগ করবো, দেখো তুমি যখন এখানে তিন বি আর এক বি করেছো তখন কিন্তু চার হয়ে গেছে তাই না, তাহলে চারের আগে প্লাস ছিল সেই কারণে প্লাসটা বড় হয়ে গেছে। এখন এই চার থেকে তুমি তিন বাদ দিয়েছো, দেখো এই তিনের আগে মাইনাস আছে তার মানে বাদ দিছো, এই তিনটা ছোট সেই কারণে আমাদের এখানে মাইনাস বসবে না, যেহেতু এখানে তিন আর এক চার ছিল, এটা বড় ছিল, তার আগে প্লাস চিহ্ন ছিল, এই কারণে এখানে প্লাস বসবে। আবার দেখো এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, এখানেও কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে চার আর দুই আগে তুমি যোগ করে নিবা, তাহলে চার আর দুই ছয়, এখন ছয় বড় হয়ে গেছে তার মানে তার আগে প্লাস চিহ্ন আছে, এখন ছয় থেকে তুমি তিন বাদ দাও মানে তিনে বাদ দাও, তাহলে ছয় থেকে তিনে বাদ দিলে তিনে থাকে। তো এখানে আমি কি চিহ্ন দিব, যেহেতু এখানে চার আর দুই ছয় বড় হয়ে গেছিলো তার আগে প্লাস চিহ্ন ছিল সে কারণে এখানে প্লাস চিহ্ন, মানে এখানে কোনো চিহ্ন না দিলেও সমস্যা নাই। আঠারো নম্বর অঙ্কে এটাই অ্যান্সার। এবারে আমরা উনিশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো উনিশ নম্বর অঙ্ক এখানে কি বলেছে, উনিশ নম্বর অঙ্ক বলেছে seven X plus five Y plus two Z, তাই না? এখানে এক্সেরগুলো আমরা আগে লিখি, প্রথম পদ লিখি, তার নিচে দ্বিতীয় পদ, তার নিচে তৃতীয় পদ, এভাবে লিখবো। তাহলে আমরা এখানে লিখি seven X plus five Y plus two Z, এর নিচে লিখব three X minus six Y plus seven Z. দেখো তারপরে কি লেখা আছে মাইনাস নাইন এক্স, তাহলে আমরা এখানে নাইন এক্সের আগে মাইনাস দিয়ে নিলাম, এরপরে আছে ফোর ওয়াই প্লাস এখানে আছে জেড। তাহলে এখানে এগুলো আমরা যোগ করে দিই। দেখো এখানে সবগুলো প্লাস, তাহলে আমরা সবগুলোকে যোগ করব। তাহলে এখানে আছে সাতটা, দুইটা, নয়টা আর একটা দশটা, তাহলে এখানে টেন জেড। কি চিহ্ন দিব, সবগুলোই প্লাস আছে তাহলে প্লাস। এখানে দেখো এই ফাইভের আগে প্লাস আবার ফোরের আগে প্লাস, তাহলে ফাইভ আর ফোর নাইন, এখন নাইন থেকে তুমি বাদ দিবা সিক্স, তাহলে কত থাকে থ্রি। এখন কি চিহ্ন দিব, যেহেতু এখানে এই যে তুমি চার আর পাঁচ যে যোগ করছিলে এটা বড় হয়ে গেছে না, নাইন বড় হয়ে গেছে, তার মানে তার আগে প্লাস চিহ্ন ছিল, এই কারণে এখানে প্লাস চিহ্ন হবে। আবার দেখো এখানে এখানে সাত এক্স আর তিন এক্স, এগুলোর আগে কোনো চিহ্ন নেই মানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে। তাহলে তুমি সাত আর তিন যোগ করলা, সাত আর তিন যোগ করলে হলো দশ, এখন তুমি দশের থেকে বাদ দিবা নয়টা, তাহলে কি থাকে শুধু এক্স। এখন চিহ্ন কি দিব, যেহেতু সাত আর তিন দশ বড় হয়ে গিয়েছিল তার আগে প্লাস চিহ্ন, সেই কারণে এখানে প্লাস। তো এটাই হচ্ছে আনসার। এরপরে হচ্ছে আমরা এখন বিশ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখো এখানে বিশ নম্বর অঙ্ক বলেছে X square plus X Y plus Z. তো আমরা ওভাবে নিচে নিচে লিখি X square plus X Y plus Z, three X square minus two X Y plus three Z. এর পরের পদ আছে two X square plus seven X Y minus two Z. দেখো এখন আমরা যোগ বিয়োগ করার চেষ্টা করি, যেহেতু এখানে আমাদের যোগ করতে হবে। তো এখানে দেখো এই তিন জেড আর এখানে আছে একটা জেড, তাহলে তিন আর এক চার। এখন চারের থেকে তুমি দুইটা বাদ দাও, তাহলে থাকে কয়টা? টু জেড থাকে। এখন কি চিহ্ন দিব? যেহেতু এখানে তিন আর এক চার বড় হয়ে গেছিল, এই কারণে এখানে প্লাস চিহ্ন দিব। আবার দেখো এখানে প্লাস আছে সাত, এখানে প্লাস আছে একটা এক্স ওয়াই, সাত এক্স ওয়াই আর একটা এক্স ওয়াই, তার মানে আট এক্স ওয়াই। এখন তুমি আটটার থেকে বাদ দাও দুইটা, কয়টা থাকবে? ছয়টা থাকবে, তার মানে সিক্স এক্স ওয়াই। কি চিহ্ন দিব? ওই যে সাত আর এক আট হয়েছিল, এটা বড় হয়ে গেছে, এই জন্য প্লাস চিহ্ন দিব, যেহেতু বড়োর আগে প্লাস চিহ্ন ছিল। এবারে দেখো এখানে সবগুলোই প্লাস, তার মানে এখানে এক্স স্কোয়ারের আগে প্লাস, থ্রি এক্স স্কোয়ারের আগে প্লাস, টু এক্স স্কোয়ারের আগে, সবগুলোই তাহলে প্লাস করবো। তাহলে এখন দেখো দুই আর তিন পাঁচ আর এক ছয়, তাহলে এখানে হবে সিক্স এক্স স্কোয়ার। তো বিশ নম্বর অঙ্কের এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা একুশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো একুশ নম্বর অঙ্কটা কি বলেছে? একুশ নম্বর অঙ্কটা বলেছে four P square plus seven Q square plus four R square. এখন এর পরের পদে দেখো বলেছে এখানে পি স্কোয়ার এবং তারপরে বলেছে থ্রি আর স্কোয়ার, মাঝখানে কিন্তু কিউ নাই। তো আমি একটু সাজিয়ে লিখবো, আমি এখানে আর এর নিচে এখানে থ্রি আর স্কোয়ার লিখবো, যেখানে আর স্কোয়ার ছিল তার নিচে থ্রি আর স্কোয়ার লিখেছি। এরপরে দেখো এর পরের পদটা আগে কিউ আছে, একটু উল্টা পাল্টা দিয়ে আছে, তো আমি সাজিয়ে লিখবো একটু। তাহলে আমি পিটা এক পির ঘরে লিখবো, মানে পির নিচে নিচে পি লিখবো, তার আগে মাইনাস চিহ্ন ছিল, তাহলে সেভেন পি স্কোয়ার। এরপরে ছিল কিউ এর লাইন, তো এখানে ছিল এইট কিউ স্কোয়ার, তার আগে ছিল আমার প্লাস চিহ্ন আছে এইট কিউ স্কোয়ার, আর লাস্টে আছে মাইনাস আর স্কোয়ার। আমি সাজিয়ে লিখলাম এখানে একটু। এখন দেখো তাহলে আমরা যদি এখন এখানে দেখি তাহলে দেখবো আমরা এখানে চারের আগে প্লাস, তিনের আগে প্লাস, তাহলে চার আর তিন সাত, আর সাত থেকে আমরা বাদ দিব একটা, তার মানে সাত আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার বাদ দিলে থাকে হচ্ছে ছয় আর স্কোয়ার। তাহলে এখানে বড় সাত, যেহেতু চার আর তিন সাত বড় হয়ে গেছে, তার আগে প্লাস চিহ্ন ছিল সেজন্য এখানে প্লাস হবে। এরপরে দেখো এখানে প্লাস আর প্লাসে প্লাস, তাহলে সাত আর আট পনেরো, তাহলে এখানে ফিফটিন কিউ স্কোয়ার, এখানে প্লাসে প্লাসে প্লাস। আবার দেখো এখানে হচ্ছে এই চার আর এক হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পি স্কোয়ার। তো এখানে কিন্তু সাত বড় হয়ে গেছে, তাহলে আমরা এখানে মাইনাস চিহ্ন দিব, তাহলে সাতটার থেকে পাঁচটা বাদ দাও, থাকবে দুইটা, তাহলে টু পি স্কোয়ার, আমি এখানে মাইনাস চিহ্ন দিলাম। তো একুশ নম্বর অঙ্কের এটাই অ্যান্সার।
এবারে আমরা বাইশ নাম্বার অঙ্কটা করব। তো বাইশ নাম্বার অঙ্ক কি বলেছে দেখি। বাইশ নাম্বার অঙ্ক বলেছে এখানে three A plus two B, three A plus two B minus six C. তারপরে বলেছে সাজিয়ে লিখতে হবে, একটু উল্টাপাল্টা দেওয়া আছে এখানে, ফোর এ প্লাস এখানে দেওয়া আছে হচ্ছে থ্রি সি, আর প্রথমে দেওয়া আছে মাইনাস ফাইভ বি। তো আমরা এর লাইনে এ লিখবো, তাহলে এখানে লিখলাম এ। তারপরে দেখো এখানে মাইনাসের আগে এখানে সরি ফাইভ বি এর আগে মাইনাস দিয়ে আছে, তাহলে আমরা এখানে মাইনাস লিখে নিলাম মাইনাস ফাইভ বি, তারপরে দেওয়া আছে হচ্ছে প্লাস থ্রি সি। এরপরে দেয়া আছে হচ্ছে minus six A plus eight B plus four C. তো আমরা এটা সমাধান করি। দেখো এখানে তাহলে কি করতে পারি আমরা, এখানে এই যোগ আছে কি কি, এই চার আর তিন হচ্ছে যোগ, তাহলে চার আর তিন হচ্ছে সাত, সাত এখানে দেখো বড় হয়ে গেছে, তাহলে প্লাস সাতটা থেকে আমরা বাদ দিব ছয়টা, তাহলে থাকে হচ্ছে মাত্র একটা। কি চিহ্ন দিব, যেহেতু এখানে চার আর তিন সাত বড় হয়ে গেছিলো প্লাস, সে কারণে আমরা এখানে প্লাস চিহ্ন দিব। আচ্ছা এরপরে দেখো এই আট প্লাস আবার এখানে দুই প্লাস, তার মানে আট বি আর দুই বি, তাহলে দশ বি, দশের থেকে বাদ দেওয়া হচ্ছে পাঁচ, তাহলে থাকে কি পাঁচ বি। কি চিহ্ন দিব, যেহেতু আট আর দুই বড় হয়ে গেছে সেজন্য প্লাস চিহ্ন দিব। আবার এখানে দেখো এই চার আর তিন সাত, তাহলে থ্রি এ আর হচ্ছে ফোর, এটা প্লাস হবে, তাহলে চার আর তিন সাত, সাতের থেকে বাদ দিব হচ্ছে ছয়, তাহলে কটা থাকে একটা থাকে। আর এখানে কি চিহ্ন হবে, প্লাস চিহ্ন। তো বাইশ নম্বর অঙ্কের এটাই হবে আনসার। এবারে আমরা তেইশ নম্বর অঙ্কটা করব। তো তেইশ নম্বর অঙ্কের প্রথম পদে দেওয়া আছে two X cube minus nine X square plus eleven X plus five. তারপরে দেওয়া আছে, পরের পদে দেওয়া আছে minus X cube plus seven X square minus eight X minus three. এর পরের পদে দেওয়া আছে minus X cube plus two X square minus four X plus one.
এখানে দেখো তাহলে এই যে পাঁচ আর হচ্ছে এখানে এক, কত হয়ে গেল? ছয়। তাহলে এখন ছয়ের থেকে তুমি বাদ দাও তিন, তাহলে ছয়ের থেকে তিন বাদ দিলে কত থাকবে? তিন থাকবে। কি চিহ্ন দিব? যেহেতু এখানে পাঁচের আগে প্লাস ছিল, একের আগে প্লাস ছিল, তাহলে এটা ছয় বড় হয়ে গেছিলো, তার আগে প্লাস আছে, সেজন্য এখানে প্লাস চিহ্ন দিব। এরপরে দেখো এখানে একটা প্লাস আছে কিন্তু দুইটা মাইনাস আছে, তাহলে দুইটা থাকলে আমরা সেই দুইটার কাজ আগে করে নেব। তাহলে এখানে দেখো মাইনাস আর মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে আট আর চার কত হয়? আট আর চার হয়ে গেছে বারো। তাহলে এখন বারো এক্স থেকে তুমি বাদ দিবা হচ্ছে এগারো এক্স, তাই না? তাহলে এখন বারোর আগে কিন্তু মাইনাস চিহ্ন ছিল, এই কারণে আমরা এখন বারো থেকে এগারো বাদ দিব, থাকবে হচ্ছে একটা, চিহ্ন দিব মাইনাস। কেন মাইনাস দিলাম? কারণ এই যে আট আর চার মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু চিহ্ন হয়ে গেছে এখানে মাইনাস, সেই কারণে বারো থেকে তুমি যখন এগারো এক্স বাদ দিছো তখন একটা এক্স হয়েছে এবং এর আগে মাইনাস চিহ্ন হয়েছে, যেহেতু এখানে বারোর আগে মাইনাস ছিল। এবারে দেখো এখানে আছে নাইন এক্স স্কোয়ার মাইনাস, আবার এখানে আছে এই সাত আর দুই যোগ, তার মানে সাত আর দুই নয়, তাহলে নয়ের থেকে নয় বাদ দিলে কি হয়? শূন্য হয়ে যায়, কিছুই হয় না, এখানে কিছু থাকে না। তারপরে একটু আবার দেখো এখানে আছে দুইটা এক্স কিউব আর এখানে মাইনাস আর মাইনাস একটা, তাহলে তুমি মাইনাস একটা মাইনাস একটা, তাহলে মাইনাস দুইটা হয়। তাহলে এখানে দেখো প্লাস টু এক্স কিউব আর এখানে দেখো মাইনাস টু এক্স কিউব, তাহলে এটা এটাও কেটে গেল, ভ্যানিশ হয়ে গেল, জিরো হয়ে গেল। তাহলে এটা কেটে গেল, এটাও কেটে গেল, তাহলে এখানে এটার অ্যান্সার হচ্ছে মাইনাস এক্স প্লাস থ্রি। তো তেইশ নম্বর অঙ্কের এটাই হচ্ছে তোমার আনসার। এবারে আমরা চব্বিশ নম্বর অঙ্কটা করব। তো চব্বিশ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, চব্বিশ নম্বর অঙ্ক বলেছে, প্রথম পদ বলেছে এখানে five A X plus three B Y minus fourteen C Z. তারপরে আবার এখানে সাজিয়ে লিখতে হবে, একটু উল্টা দিয়ে আছে, তোমাকে একটু সাজিয়ে লিখতে হবে। তাহলে এখানে আমরা এর এ এক্স এর লাইনে আগে এক্স লিখবো, তাহলে এখানে দিচ্ছে মাইনাস সেভেন এ এক্স, তারপরে লিখবো হচ্ছে মাইনাস ইলেভেন বি ওয়াই, তারপরে লিখবো মাইনাস নাইন সি জেড। এর পরের পদে ছিল three A X plus six B Y minus eight C Z. তো এখন দেখো এই শেষের যে রাশি আছে এখানে দেখো, খেয়াল করে দেখো, এখানে প্রত্যেকটাই কিন্তু তোমার কি দেওয়া আছে, এইখানে যে প্রথম পদে দেখো লাস্টে এখানে মাইনাস দেওয়া আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস, তার মানে কি আমরা সবগুলোই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, সবগুলোই তাহলে প্লাস করে দিব। তাহলে এখানে আমরা সবগুলো যোগ করে দেখি কত হয়, তাহলে আট আর নয় হচ্ছে সতেরো, সতেরোর হলো সাত, সাত আর চার হলো তাহলে একুশের একুশের হচ্ছে কত? এক, তাই না? একুশের হলো এক, হাতে হলো দুই আর এক তিন, তাহলে এখানে হচ্ছে একত্রিশ। চিহ্ন দিব কি? তাহলে একত্রিশ সি জেড, চিহ্ন হচ্ছে মাইনাস, কারণ আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস হলেও কিন্তু চিহ্ন হয় কি মাইনাস। তারপরে আবার দেখো এখানে আছে কি, এখানে আছে থ্রি আর সিক্স, তাহলে এখানে এই প্লাসে প্লাস আগে প্লাস করি আমরা, তাহলে তিন আর ছয় হচ্ছে নয়, তাহলে এখন এগারোর থেকে তুমি যদি নয় বাদ দাও কত থাকে? Two B Y. আর চিহ্ন কি দিব দেখো তো এখন, তাহলে এখন চিহ্ন দিব আমরা এগারোর আগে যেহেতু মাইনাস ছিল এগারোটা বড়, সেই কারণে এখানে আমরা মাইনাস চিহ্ন দিব। এবারে দেখো এখানে আছে এই তিনের আগে আছে প্লাস, পাঁচের আগে আছে প্লাস, কিছু নেই মানে মনে মনে আমরা প্লাস ধরে নিব। তাহলে পাঁচ আর তিন হলো আট, এখন আটের থেকে সাতটা বাদ দিব আমরা, তাহলে শুধু একটা থাকে, তার মানে এক্স থাকে। তো যেহেতু এখানে আট বড় হয়ে গিয়েছিল তার আগে প্লাস, এই কারণে প্লাস। তো এটাই হচ্ছে তোমার এই চব্বিশ নম্বর অঙ্কের আনসার। এবারে পঁচিশ নম্বর অঙ্কটা করি আমরা। তো পঁচিশ নম্বর অঙ্কে ছিল হচ্ছে X square minus five X plus six প্রথম পদ, তারপরে ছিল হচ্ছে X square plus three X minus two, তারপরে ছিল minus X square plus X plus one, এরপরে আছে minus X square plus six X minus five. তো এখন দেখো আমরা আগে প্লাসেরগুলো দেখি কত হয়। এখানে খেয়াল করে দেখো প্লাস সিক্স আর প্লাস ওয়ান, তাহলে এই এখানে ছয় আর এক কত হচ্ছে সাত, এটা হচ্ছে প্লাস। আবার দেখো পাঁচ আর দুই সাত, তার মানে এটা মাইনাস। এখন এই প্লাস সাত আর মাইনাস সাত বাদ হয়ে গেল, তার মানে এখানে শূন্য, তো আমাদের শূন্য দেওয়ার দরকার নেই এখানে। দেখি তারপরে এটা কি হয়। তো এখানে আছে দেখো প্লাস আছে তিনটা, তাহলে আমরা প্লাসগুলো আগে কাজ শেষ করে নিই। তাহলে ছয় আর একটা আছে সাত, তাই না? ছয় আর এক সাত, সাত আর তিন দশ, তাহলে এটা হচ্ছে প্লাস। এখন তুমি এই দশ থেকেই পাঁচটা বাদ দিয়ে দিবা, ফাইভ এক্স বাদ দাও, তাহলে এই দশের থেকে যখন আমরা পাঁচ এক্স বাদ দেবো তখন থাকবে কি পাঁচ এক্স থাকবে। কি চিহ্ন দিব? যেহেতু এখানে এই যে দশটা বড় হয়ে গেছিলো তার আগে প্লাস আছে, কারণ এখানে প্লাস চিহ্ন দিব। এখন দেখি তারপর এটা কি হয়। এখন আবার দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এর আগে প্লাস আছে, তাহলে এখানে একটা আর একটা দুইটা হয়ে গেল। আবার দেখো এখানে মাইনাসও দুইটা, তার মানে এই একটা একটা দুইটা, তাহলে এখানে এই দুই এক্স স্কোয়ার হয়ে গেল প্লাস প্লাস, আবার এখানে হয়ে গেল দুই এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এই দুইটা দুইটা কি বাদ হয়ে গেল না, ভ্যানিশ হয়ে গেল, তার মানে এখানে জিরো। তার মানে তোমার পঁচিশ নম্বর অঙ্কের শুধুমাত্র অ্যান্সার হবে ফাইভ এক্স। আশা করি বুঝতে পেরেছো সবাই।